অবশেষে চিন্তা করছিলাম বিদ্যুতের কষ্টটা দূর হবে। load shedding এর কারণে অতিষ্ঠ জীবন। প্রতিদিন না হলে আমাদের মুন্সিগঞ্জে একশো বার করে load shedding হয়। এই জন্য এই সোলারটা আমি আর কি আমাদের ঘরের চালের মধ্যে ফিট করার জন্য আজকে যা যা করলাম, সাথে আমার বন্ধু ছিল আমার পাশে। load shedding থেকে বাঁচতে হলে সোলারের কোনো বিকল্প নাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো গাইস, এত পরিমাণে গরম, আর এই গরমের মধ্যে ঠিকমতো থাকে না কারেন্ট। এই কারেন্ট না থাকার কারণে কি যে একটা নবীন্যাস অবস্থা, এটা তো আপনারা দেখা বুঝতে পারতেছেন। মানে রাতে এত পরিমাণে কারেন্ট যায় বুঝছেন, ঠিকমতো ঘুমাইতে পারি না। তো সকালে একটু ঘুমাইছিলাম, তাও দেখি কারেন্ট গেছে। দিছিল আম্মু চার্জার ফ্যান চালায়, চার্জার ফ্যানও চার্জ শেষ, কারণ কারেন্ট নাই, চার্জ হবো কই থেকে? আর আমাদের বাসায় একটা সোলার আছে, ওইটার মধ্যেও চার্জ নাই, চার্জ থাকবো কি বানায় এখন? এই যে এত পরিমাণে গাছ থাকলে মানে রোদ কই থেকে আইবো? এখন যদি এই বাসা থেকে গাছগুলো কাইটা ফেলি তাইলে আবার গরমের জ্বালায় রোদের জ্বালায় আরো বেশি অবস্থা খারাপ হয়ে যাবে যখন বাইরে বের হবো। ঘরের মধ্যে আর কতক্ষণ থাকবো, কিন্তু ঘরে অনেক গরম লাগবে যদি গাছপালা কাটা হয়। মানে কি কইতাম চাইরোমিহি জ্বালা। এখন আমি চিন্তা করলাম যেহেতু এই জায়গায় সোলারটা থাকার কারণে এখানে রোদ পায় না, তো এটা যদি আমাদের ঘরের চালের মধ্যে উঠে দেওয়া হয় তাহলে কেমন হয়? আমরা এই বাসায় আসছি প্রায় চার বছর হয়ে যাবো। তো চার বছর যখন ফার্স্টে ফার্স্টে আসছি তখন আর কি এখানে প্রচুর পরিমাণে রোদ ছিল, তো তখন সোলারটা অনেক ভালো ছিল। তখন আমাদের এই ঘরের কাঠ মিস্ত্রিরা কাজের ফাঁকি দিতে আমার আম্মুরে বলছে, আপা আপনি এটা রাখেন না চালের মধ্যে, চালের মধ্যে রাখলে তুফান আফানে পড়ে যাবো, এটা এইখানে রাখেন, এইখানে ভালো রোদ পাবো। গাইস তখন তো রোদ পাইছে, কারণ তখন তো আমাদের বাসায় কোনো গাছই ছিল না। কিন্তু আমাদের বাসায় এখন দেখেন এত পরিমাণে গাছ, মনে হয় যে আমাদের এলাকার মধ্যে সবচেয়ে বেশি গাছ আমাদের বাসায়। আর এই গাছগুলা অধিকাংশ প্রায় আমার হাতে লাগানো। তো যাই হোক, এখন আমি সোলারটা ভালোভাবে মোস্তাছি, কারণ এটা অনেকদিন ধরে কোনো যত্ন আদ্যা কিচ্ছু করা হয় না, কারণ এটা এমনি পড়ে রয়েছে অকেজ হইয়া, কারণ এখানে তো রোদ আসি না একবার। এই সোলারটার বয়স প্রায় চার পাঁচ বছর হয়েছে, তো দুই বছর ধরে তো রোদই পায় না, চলবো কেমনি? ব্যাটারিগুলো একবার ড্যামেজ হয়ে গেছে, বাট ব্যাটারিগুলো চেঞ্জ করার পরে এখন যদি সোলার চালের মধ্যে না দেওয়া হয় তাহলে কিন্তু এই সোলার কোনোদিন আর চলবো না ঠিক মতো। আর আমাদের গ্রামে একটা মানুষ আমি পাইলাম না যে আমাদের চালের মধ্যে উঠে এই সোলারটা ফিট করে দিতে পারবে, তাহলে যথেষ্ট পরিমাণে পারিশ্রমিক দেওয়া হবে, বাট কেউ নাই এই চালের মধ্যে ওঠার। তো এখন আমি চিন্তা করছি যে কেউ যখন চালে উঠতে পারে না তো এই সোলারটা মানে আমারই ফিট করতে হবে। তো আমি চালে উঠতে পারব না গাইস। এই যে আমাদের যে কাঁঠাল গাছটা দেখতেছেন, এই কাঁঠাল গাছটার মাঝখানে আমি সোলারটা ফিট করুম একটু উপরে। মানে আমার চিন্তা ভাবনাটা হলো আমি যদি এটা কাঁঠাল গাছের মাঝখানে যে ডালটা আছে এখানে ফিট করি, এটা আস্তে আস্তে গাছটা আরো বড় হইব, এটার উপর দিকে যাইবো। আর কাঁঠাল গাছের যে পাতাগুলো আছে এগুলা গাছ ঝইরা জায়গা। অনেক গবেষণা করে দেখলাম, অনেকক্ষণ চাই আঠাইয়া দেখলাম যে কাঁঠাল গাছের একটা সাইড আছে, ওইখান আর কি দিনে ছয় সাত ঘন্টা আর কি রোদের আলোটা থাকে, তো ওইখান দিয়ে আর কি সোলারটা লাগানো। এখন আর কি সোলারটা আমি জায়গা মতো রাখা আমি ঘরে যাবো চঙ্গ আনতে। দাদির ঘরে আর কি আম্মু চঙ্গটা ভালো করে বাইন্ধা রেখা দিছে, কারণ চঙ্গটা যায় না হ্যাঁ নিয়া করে কি হালাই ধুয়ে দেয়, মানে কি একটা জ্বালা, বাইতে লেখা চঙ্গ বানিত না। মানে আম্মুর কথা হলো যার দরকার নেই নিতে তো না করে নেই, বাট নিয়া কাজ শেষ করে ওই জায়গায় ফালাই ধুয়ে দেয়, পরে আমার আর আম্মুর গিয়ে টাইনা টাইনা আনতে এগুলো। এই জন্য ঘরের মধ্যে এখানে চঙ্গটা রেখা দিছে। আর চঙ্গটা রাখছে গাইস, এটা আমরা কোনো কাজ লাগাইতে পারি না, কারণ এত পরিমাণে ভারী লোহা কাঠ দিয়া বানাইছে, তো আমার একার পক্ষে চঙ্গ খোলা সম্ভব না। তো আমি বন্ধুরা বলতাছি, বন্ধু তুই একটু খুলে দিবি এই চঙ্গটা। এখন বন্ধু আমার বলতেছে দড়ি ঠরে আমার পক্ষে খোলা সম্ভব না। তো গাইস এখন চঙ্গ খুলতে পারলাম না, চঙ্গ একটু খুলতে গিয়ে আমার মানে শরীরের ঘাম ছুটে গেছে, এত পরিমাণে গরম লাগতেছে আর কি। এই গরমের মধ্যে ক্ষুধাও লাগা গেছে। এখন এদিকে তাকাই দেখি হেডি আবার কি, এখন দেখি গাইস মহিষ গরমে চোখ মুখ ঘোরা গেছে।
যাই হোক দূর হয় না, আজেরা জিনিস রেখে দিছে, এগুলার ঘেসে আরো নাক ঠাক বন্ধ হয়ে যাচ্ছে।
তো ঘরের মধ্যে আরো বেশি পরিমাণে গরম লাগতেছে, এই জন্য আমি বাইরে চলে আসলাম। এখন আমি কি করবো চিন্তা করতেছি। তো চিন্তা করতে করতে দেখেন আমার কি পরিমাণে অবস্থা হইতাছে গরমের মধ্যে। তো এখন আম্মু আমারে বলতাছে যে আমাদের চঙ্গটা যদি না পারস তাহলে বাড়ির পাশে খাতি জাগো চঙ্গ আছে, খাতি জাগো চঙ্গটা নিয়ে যা।
ওদের চঙ্গটা নাকি ছোট, এটাতে নাকি সুন্দরভাবে কাজ করা যাবো। তো এই জন্য আর কি আমি যাচ্ছি খাদিজাগো বাসায়। তো আম্মু আমার বলছে যে কেন তো আমার গাইস কেউ টাইনাও কারো বাসায় নিতে পারে না, মানে এগুলো আমার কাছে কখনো ভালো লাগে না যাইতে চাইতে। এখন আমি গেট টোকাইতেছি আর কইতাছি যদি কোনো মহিলা মানুষ গেটটা খুলেন তাহলে গেটটা খুলে সরে যাবেন, কারণ আমি কিন্তু ভিডিও করতেছি। গাইস সাবাজান কর কর সমস্যা নাই। এখন কাকিরা আমি বলতেছি কাকি আপনাদের বাসায় নাকি একটা ভালো ছোট চঙ্গ আছে, আম্মু দিতে বলছে, ওইটা আর কি আমাদের বাসায় একটু লাগবো। এখন কাকি বলতেছে চঙ্গ আবার কি? আমি কই কাকি আপনি কি মুন্সিগঞ্জ থাকেন না, চঙ্গ মানে কি জানেন না? কয় না আমি তো জানি না চঙ্গ মানে কি। আমি কই ওই যে লাম্বা বাইয়া বাইয়া যে ওড়ে হেডি। ও মই আগে কবি না দেখ ওই যে আমাদের ঘরের সাইডে পড়ে রয়েছে, কালকে আমার নাতি আর কি চঙ্গদা উঠছিল কামরাঙ্গা পারতে আর কি ভাঙ্গালাই। আমি কই কাকি আপনি এখন ময়ের সঙ্গ কই লাইলেন, কই তুই করলি দেখে কইলাম নাহলে তো তুই বুঝবি না। তো গাইস এই যে দেখেন চঙ্গটা একবারে লডর ফডর অবস্থা। এখন এটার যে অবস্থা দেখতাছি এটা মানে বাসায় নিয়ে জোড়াতে দিয়েও এটাতে কাজ করা যাবে না, উল্টা আরো আমি পয়রা ঠেরে হাত পা ভাঙমু। এখন আমি চিন্তা করতেছি আজকের ভিডিওটাকে আমি পরিপূর্ণতা দিতে পারুম না, আমি যে কাজের জন্য মানে মানে নিয়ত করলাম এই কাজটাকে আমি করতে পারুম না। এখন আমার বন্ধু আর কি এবারের ভাতিজার সাথে একটু দুষ্টামি করতেছে, তো আমি বলতাছি বন্ধু চালু বাসায় বাসায় গিয়ে আজকে যে কোনো একটা উপায় আমাদের চালের মধ্যে এই সৌর বিদ্যুতের সোলারটা মানে ফিট করতে হবে। আর আজকে যদি এটা ফিট করতে না পারি এটা আর মনে হয় না যে আমি ফিট করতে পারবো। এখন আমি চিন্তা করলাম যে চঙ্গ না হোক আমি কাঁঠাল গাছের মধ্যে ওইটা সৌর বিদ্যুৎটা লাগাইতে পারবো। গাইস ছোটবেলায় একটু কম বেশি উঠতে পারছি, বাট বড় হয়ে আর উঠতে পারি নাই, কখন ইন্টারেস্ট হয় না কোনো গাছের মধ্যে ওঠার। বাট আমি এখন একটু চেষ্টা করে দেখি, যেহেতু একটু জরুরি কাজ, তো এই জন্য আমি আপ্রাণ চেষ্টা করতেছি নিজের সবটুকু দিয়ে, কিন্তু আমি পারতাছি না। আর এর মধ্যে হয়েছিল আজকে একটু বৃষ্টি, গাছ যাইতাছি পিছলে আমার পায়ের তন, আর গাছের মধ্যে রয়েছে শ্যাওলা পড়ে, আর এত পরিমাণে শ্যাওলা পড়ছে আমি বারবার পিছলে দিতেছি। তো এই জন্য বন্ধুরা বললাম বন্ধু এটা আমার পক্ষে সম্ভব না, পরবর্তীতে হাত পা ভাঙ্গা ঘরের মধ্যে বয়ে থাকি। কইতাছি গাছের মধ্যে তুই ওঠ, তুই চিকনা চাকনা হুকনা মুকনা আছো। বন্ধু একটা মিনিটের জন্য না করে নাই। তো এখন ওই গাছের মধ্যে উঠতেছে, আমার মনে হয় যে গাছের মধ্যে উঠতে পারবো, কারণ ছোটকাল থেকে একটু বান্দর বন্দর ছিল গাছের মধ্যে উঠছে কম বেশি, কারণ চিকনা চাকনা মানুষ আর কি গাছের মধ্যে খুব সহজে উঠতে পারে। গাইস আসল ঘটনা হলো আজকে একটু বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির কারণে গাছ একবারে পিছল হয়ে রয়েছে, শ্যাওলা পড়ে রয়েছে, এই জন্য আর কি এই গাছের মধ্যে আমি উঠতে পারতাছি না, অয় শত চেষ্টা করে উঠতে পারতাছে না। তো এখন আর ঘরের মধ্যে যাই চিন্তা করলো যে জানালা দিয়ে দেখি কোনোভাবে উঠতে পারি কিনা। তো আমি ওরা বললাম যে শুধু শুধু চেষ্টা করে লাভ নেই, পারবি না, কারণ এখান তো অনেক উঁচা। এখন আমার বারবার কইতাছে বন্ধু চেষ্টা করে দেখি, চেষ্টা করা তো ভালো, সব কাজের মধ্যে চেষ্টাটা থাকা ভালো। আমি কই বন্ধু চেষ্টা তো কম করি না, বাদ দে থাক। আর এখন ওই সৌর বিদ্যুতের সোলারটা আছে না, সোলারটা সামনে আইতাছে। আমি কই বন্ধু তুই কি আবার সোলার সাথে ছবি টবি তুলবি কিনা? কয় না হে বেটা পাগল, আমি এটা দেখতাছি যে এই জায়গায় কোনো কিছুর সাথে অ্যাডজাস্ট করা যায় কিনা, জানি রোদাসে আমি কোনো কিছুর সাথে অ্যাডজাস্ট করা যাবে না, আমি কি এগুলো কম চিন্তা করছি? তো সামনে কোনো প্রশিক্ষণপ্রাপ্ত পাবলিক দিয়ে আর কি ঘরের চালের মধ্যে সোলারটা লাগাইতে হইব, তখন একটা ব্লগ করুম। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে দেখা হবে, আল্লাহ হাফেজ।